আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Honours Science Academy র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বলবিদ্যা বইয়ের অধ্যায় একের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে, যদি এ ভেক্টর সমান R vector divided by R হয় তাহলে গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স এ ভেক্টর বা del dot del dot A নির্ণয় করো, অথবা প্রমাণ করো যে গ্রাডিয়েন্ট ডাইভারজেন্স এ ভেক্টর বা del dot del dot A সমান minus two R vector divided by R cube. এটা আমাদের প্রমাণ করতে হবে অথবা আমাদের এইটার মান বের করতে হবে। এখন এই ক্ষেত্রে আমাদের প্রমাণ বা মান বের করার ক্ষেত্রে যেটা জানা প্রয়োজন তা হচ্ছে আমাদের এই ডেল ভেক্টরটা কি, এই ভেক্টরটা কি এবং গ্রাডিয়েন্ট কি, ডাইভারজেন্স কি, এই বিষয় সম্পর্কে আমাদের একটু জানা দরকার। যেমন এখানে আছে গ্রাডিয়েন্ট, এখানে আছে আমাদের কি ডাইভারজেন্স। তাহলে ডাইভারজেন্স আর আছে আমাদের সামনে এ ভেক্টর। এইটা করার জন্য আমাদের মূলত যদি কোনো ভেক্টর ফাংশনকে যদি আমরা ভেক্টর অপারেটর দিয়ে ডট গুণফল করানো হয় তাহলে ওইটা হয় আমাদের ডাইভারজেন্স। আর গ্রাডিয়েন্টের ক্ষেত্রে আর কাজ হচ্ছে স্কেলার ফাংশনকে যদি করা হয় আমাদের ডেল ভেক্টরের সাথে ভেক্টর অপারেটর করা হয় তখন সেটাকে বলা হয় আমাদের তোমার গ্রাডিয়েন্ট। গ্রাডিয়েন্ট হবে আমাদের স্কেলার ফাংশনকে করব আর ডাইভারজেন্স আমাদের ভেক্টর ফাংশনকে করব। অর্থাৎ এই হচ্ছে আমাদের একটা ভেক্টর ফাংশন, এইটারে যদি আমরা যখন ডাইভারজেন্স করব তখন এটা পড়বে আমাদের একটা স্কেলার ফাংশনে, তখন আবার এটা আমাদের গ্রাডিয়েন্ট করা হবে। তাহলে আগে দেখো আমাদের এই যে ভেক্টর অপারেটর ডেল, এই ভেক্টর অপারেটর ডেল আমরা জানি যে সবাই ডেল ভেক্টর সমান হচ্ছে আমাদের del del x I cap plus del del y j cap plus del del z k cap. এটা হচ্ছে আমাদের ভেক্টর অপারেটর ডেল। তারপরে আছে আমাদের একটা এ ভেক্টর। এ ভেক্টর সমান সমান আমাদের দেওয়া আছে এখানে R vector divided by R ভেক্টরের মান, অর্থাৎ এখানে আর ভেক্টর হচ্ছে আমাদের অবস্থান ভেক্টর, আর সেই অবস্থান ভেক্টর মান দিয়ে ভাগ করলে আমরা পাবো এ ভেক্টরটা। যে এখানে আর ভেক্টর সমান অবস্থান ভেক্টর হিসেবে জানি আমরা I x I cap plus y j cap plus z k cap. এখন আর ভেক্টরের মান হিসেবে আমরা জানি আর সমান root over x square plus y square plus z square. এখন আমাদের এ ভেক্টর সমান সমান কি হবে? এ ভেক্টর সমান হবে আমাদের R vector divided by R ভেক্টরের মান। এখন এই মান দুইটা যদি আমরা বসাই তাহলে কি পাওয়া যায় দেখো, x square sorry x I cap plus y j cap plus z k cap divided by আছে আমাদের যে root over x square plus y square plus z square. এইটাকে আমরা আবার লিখতে পারি পরে x I cap plus y j cap plus z k cap divided by x square plus y square plus z square. আর আমাদের রুটের জন্য পাওয়ার হয়েছে হাফ, তাহলে এখানে আমরা পাওয়ার দিলাম হাফ। এবার আমরা এটাকে আলাদা আলাদা পার্টে ভাগ করে দিতে পারি, যে আমরা লিখতে পারি প্রথমত এখান দিয়ে যদি লিখি x I cap divided by হচ্ছে আমাদের x square plus y square plus z square, তার উপরে পাওয়ার হাফ। আবার আরেকটা পার্ট আমরা পাই plus y j cap divided by x square plus y square plus z square power half plus z k cap divided by x square plus y square plus z square power half. এবার আমরা তিনটা পার্ট আলাদা আলাদা করতে পারি। এবার আমাদের কাজ হয়েছে এইটাকে আমাদের মান বসানো, যে ডেল ডট এ, আগে আমরা এই মানটা বের করব, তারপরে আবার তারে ন্যাবলা অপারেটর বা ডেল ভেক্টর অপারেটর ডেল দিয়ে তারে অপারেট করা হবে। প্রথমত আমরা এই অংশের মানটা বের করব, তারপরে এই অংশের যে মান পাবো তারে আবার আমরা অপারেট করব। তাহলে এখন আমরা যদি প্রথমটার মানটা বের করতে চাই, তাহলে এখন del vector dot A vector সমান সমান আমরা লিখতে পারি কি del vector dot A vector, del ভেক্টরের পরিবর্তে আমরা জানি del del x I cap plus del del y j cap plus del del z k cap, আমাদের ইনটু হবে কি ডট গুণফল হবে এ ক্যাপ। এরপরে আমরা এ ক্যাপের মানটা বসাবো। দেখেন যদি আমরা বসাই del del x I cap plus del del y j cap plus del del z k cap, এর সাথে আমরা এই মানটা বসাই দিই যদি আমরা, তাহলে আমরা ইনটু কি পাবো x I cap divided by x square plus y square plus z square power হচ্ছে আমাদের হাফ, পাওয়ার হাফ। এইভাবে আমাদের প্রতিটা মান বসাইতে হবে, তাই আমরা এই লাইনটা একটু কাইটে মানটা বসাই দিই। প্লাস হবে আমাদের y j cap divided by x square plus y square plus z square power half plus আমাদের আছে z k cap divided by x square plus y square plus z square power আছে আমাদের হাফ। আমরা তিনটা পার্ট করে নিলাম। আচ্ছা, এবার কাজ হয়েছে আমাদের প্রতিটা পার্টের সাথে প্রতিটা পার্ট গুণ করতে হবে। তবে আমরা আই এর সাথে আই এর গুণ করলে ফলাফল একমাত্র ওয়ান পাবো, আর ভিন্ন হইলে ফলাফল আমরা জিরো পাবো। এগুলো কেন পাই আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছি। দেখেন আমরা এবার আই এর সাথে যদি আই এর পার্টটা গুণ করি তাহলে আমরা মান পাবো del del x x divided by x square plus y square plus z square এর পাওয়ার আছে আমাদের হাফ।
এইভাবে আমাদের প্রতিটা পার্ট গুণ হবে। তারপর আমরা পাবো প্লাস ডেল ডেল ওয়াই, তাতে থাকবে আমাদের y divided by x square plus y square plus z square, power হচ্ছে আমাদের হাফ। তারপরে আসবে plus del del z, del del z এ আমরা পাবো কি z divided by x square plus y square plus z square এর পাওয়ার হাফ। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। এবার আমরা একটা অংশের মান বের করবো, অর্থাৎ এই অংশের মানটা বের করলে আমরা অনুরূপভাবে বাকি অংশগুলোর মান লিখতে পারবো। তাহলে যদি আমরা শুধু এই অংশের মানটা বের করতে চাই তাহলে কি হয় দেখেন যে অতএব ডেল ডেল এক্স, আমরা প্রথম অংশটা নিয়ে নিলাম যে x divided by x square plus y square plus z square, power আছে আমাদের x square plus y square plus z square, power আছে আমাদের হাফ। এবার এই পাওয়ারটাকে আমরা চাইলে উপরে নিতে পারি, তাইলে এটা আমরা একটু যদি ভাঙায় লিখি কি লেখা যায় ডেল ডেল এক্স আপনার x into x square plus y square plus z square এর পাওয়ার নিলাম মাইনাস হাফ। আমরা এখানে যদি ইউ ভি এর সূত্র প্রয়োগ করি, দেখো এই অংশটাকে আমরা ধরে নিলাম ইউ আর এই অংশটাকে ধরি আমরা ভি। যদি ইউ ভি এর সূত্র প্রয়োগ করি তখন আমরা জানি যে v ddx u plus u ddx v। তাহলে ওই সূত্র যদি এখানে প্রয়োগ করি, দেখো আমরা প্রথমে নিলাম তোমার x square plus y square plus z square, power আছে হাফ মাইনাস হাফ। তারপরে কি হবে ডেল ডেল এক্স, এটা আমরা এই এক্স রে ডেরিভেটিভ করবো অর্থাৎ ইউ রে, তাহলে হবে আমাদের এক্স, তারপরে প্লাস আমাদের এক্স থাকবে অর্থাৎ ভি, ইউ যেখানে ছিল এক্স ডেরিভেটিভ করতে হবে আমাদের ভি রে, অর্থাৎ ডেল ডেল এক্স ডেরিভেটিভ হবে del del x x square plus y square plus z square power minus half. এর পরের লাইনটা দেখো কি হইবে, আমরা এই অংশটা যদি এক্স এর সাপেক্ষে এক্স এর যদি আমরা ডেরিভেটিভ করি ফলাফল পাই আমরা ওয়ান, তারপরে আবার এই অংশটা আমরা ডেরিভেটিভ করতে হবে। তাহলে প্রথম অংশে পাই কি আমরা x square plus y square plus z square minus half into one plus x. এখন এই অংশটাকে যখন আমরা ডেরিভেটিভ করব, দেখো এই অংশটা কিন্তু আমাদের সম্পূর্ণ এক্স না, তার ভিতরে এক্স আছে কিন্তু এর সাথে আমাদের ওয়াই আছে, জেড আছে। তাহলে এই পুরো অংশটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এক্স এর পাওয়ার আছে কত আমাদের মাইনাস হাফ। তাহলে পুরো অংশটাকে এক্স ধরে আমরা সমাধানটা করি। দেখো কি হয়, এক্স এর পাওয়ার যদি আমাদের মাইনাস হাফ হয় তাহলে আমরা জানি আমাদের পাওয়ারটা প্রথমে আসে, অর্থাৎ মাইনাস হাফ, তারপরে এক্স এর পাওয়ার আমাদের মাইনাস হাফ থেকে এক কমবে, এক্স বলতে এখানে আমরা ধরে নিচ্ছি x square plus y square plus z square, এখানে হবে মাইনাস হাফ মাইনাস ওয়ান। তারপরে যে অংশটাকে আমরা ধরে নিচ্ছি ওই অংশটাকে আবার আমরা ডেরিভেটিভ করব। তাহলে এই পুরো অংশটাকে আমরা ধরে নিয়েছিলাম x square plus y square plus z square, এই অংশটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করি, দেখো যে যদি আমরা del del x x square plus y square plus z square করি তাহলে প্রতিটা অংশকে আমাদের আলাদা আলাদা ডেরিভেটিভ করতে হবে। এক্স এর সাপেক্ষে যখন এক্স এক্স স্কয়ারকে করব তখন আমরা পাবো টু এক্স, কিন্তু এক্স এর সাপেক্ষে যখন ওয়াই স্কয়ারকে করব তখন মান পাবো শূন্য, এক্স এর সাপেক্ষে যখন জেড স্কয়ারকে করব মান পাবো শূন্য। কারণ এই পুরো অংশটার জন্য আমরা মান পাইতেছি কত টু এক্স, তাই আমরা এখানে লিখতে পারি টু এক্স। তাহলে এখানে যদি টু এক্স থাকে দেখো, তারপর এই টু আর এই টু যদি আমরা কাটাকাটি করি তাহলে এখান থেকে আমরা একটা সমাধানে পাবো। এটা আমরা একটু উপরে দিকে দেখি, দেখো উপরে দিকে যদি আমরা এখান থেকে একটু মুছে দিই তাহলে কি পাই, দেখো আমাদের এখন এই লাইনটা কি আসে, এখান থেকে যদি আমরা উপরের লাইনটা লিখি তাহলে মান পাইতেছে প্রথমত x square plus y square plus z square, তার উপরে আছে আমাদের মাইনাস হাফ প্লাস এখানে থাকতেছে আমাদের এই টু আর এই টু যদি কাটাকাটি করি তাহলে থাকতেছে প্লাসে মাইনাসে minus x square into x square plus y square plus z square, তার উপরে মাইনাস থ্রি বাই টু, এই মানটা আমরা পাই। এইটাতে যদি আবার একটু আমরা সাজানোর চেষ্টা করি, দেখো উপরে এটা আমরা লিখতে পারি one by x square plus y square plus z square এর উপরে পাওয়ার হাফ, তারপরে এখানে লিখতে পারি আমরা minus x square divided by x square plus y square plus z square, তার উপরে power minus three by two. তাহলে এইটা পাইলে আমরা কার এইটা এখন আমরা এটা যদি পরিবর্তন করে একটু লিখি, আমরা লিখতে পারি যে one by x square plus y square plus z square এর পাওয়ার হাফ আর মাইনাস ছিল, এবার নিচে কারণে সেটা প্লাস হয়ে যাবে। আর এই অংশ লিখতে পারি minus x square divided by x square plus y square plus z square, তার উপরে আমাদের পাওয়ার হবে থ্রি বাই টু।
তাহলে দেখো এই পার্টটা পাইলাম আমরা কার্ল, এই পার্টটা পাইছিলাম আমরা তোমার ডেল ডেল এক্স এর, এই পার্টটা ছিল ডেল ডেল এক্স এর জন্য। এইভাবে আমাদের ডেল ডেল ওয়াই এর জন্য আছে, ডেল ডেল জেড এর জন্য আছে। তাহলে একই ভাবে আমরা লিখতে পারি তোমার একই ভাবে বা অনুরূপ ভাবে একই ভাবে আমরা পাবো ডেল ডেল ওয়াই। একই ভাবে ডেল ডেল ওয়াই সমান কি পাওয়া যাবে যে one divided by x square plus y square plus z square to the power half minus, এখানে x এর পরিবর্তে তখন হবে আমাদের ওয়াই স্কয়ার, আর যখন z এর সাপেক্ষে করব তখন x এর পরিবর্তে হবে আমাদের z square. তখন এখানে পাবো আমরা y square divided by x square plus y square plus z square তার উপরে পাওয়ার থ্রি বাই টু, এবং এবং আমরা পাবো ডেল ডেল জেড সমান one by x square plus y square plus z square এর power half minus y square, sorry এখানে বসবে আমাদের z square divided by x square plus y square plus z square তার উপরে পাওয়ার থ্রি বাই টু। আমরা তিনটা মান এবার পাইলাম। এবার কাজ হচ্ছে এই তিনটাকে আমাদের যোগ করা। দেখো এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে কি ফলাফল আসে? তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা লিখতে পারবো তোমার one by x square plus y square plus z square power half minus x square divided by x square plus y square plus z square এর পাওয়ার হচ্ছে আমাদের থ্রি বাই টু প্লাস দ্বিতীয় অংশটা যদি আমরা করি one by x square plus y square plus z square এর power half minus y square divided by x square plus y square plus z square এর পাওয়ার হচ্ছে আমাদের থ্রি বাই টু। এরপরে তৃতীয় পার্ট হচ্ছে one by x square plus y square plus z square এর পাওয়ার হাফ, সাথে আসছে আমাদের minus z square divided by x square plus y square plus z square এর পাওয়ার আছে আমাদের থ্রি বাই টু। এবার যদি সবগুলোর আমরা এক করি তাহলে কি পাই? প্রথম তিনটা কি একটা অংশ আছে আমাদের, একটা অংশ আছে, একটা অংশ আছে, তিনটারে যদি আমরা একত্রিত করি তাহলে কি পাওয়া যায় দেখো, তিনটা থেকে আমরা লিখতে পারি x square plus y square plus z square এর পাওয়ার হাফ, সাথে এখানে লিখতে পারি আমরা থ্রি, তারপরে হবে আমাদের মাইনাস, এই তিনটা পার্টকে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে উপরে লেখা যায় x square divided by divided by আমরা লিখতে পারি x square plus y square plus z square three by two plus y square divided by x square plus y square plus z square, এখানে হবে আমাদের power three by two plus Z square, এখানে ছিল ওয়াই স্কয়ার, এরপরটা আমাদের আছে Z square, X square plus Y square plus Z square এর পাওয়ার হচ্ছে আমাদের থ্রি বাই টু। দেখো এবার এই তিনটারে আমরা যদি এবার যোগ করি একসাথে, লসাগু করার পরে যদি যোগ করি তাহলে পাই, দেখো আমরা একটু উপরের দিকে নেই, এখান থেকে আমরা লিখতে পারবো, দেখো এইখান থেকে কি লেখা যায়, প্রথম অংশটা তো আমরা পাইছি থ্রি, আর নিচে পাইলাম আমরা X square plus Y square plus Z square power আছে আমাদের হাফ, আর এই অংশে নেওয়া যায় মাইনাস তোমার X square plus Y square plus Z square power three by two, আর উপর হবে আমাদের X square plus Y square plus Z square. আচ্ছা এরপরে আমরা আর একটু যদি ভাঙাই তাহলে কি লেখা যায়, দেখো এখান থেকে আমরা লিখতে পারবো উপরে থ্রি, নিচে X square plus Y square plus Z square power আছে হাফ, মাইনাস এই অংশটাকে লিখতে পারি X square plus Y square plus Z square, নিচে লেখা যায় X square plus Y square plus Z square, এখানে লিখতে পারি আমরা half into X square plus Y square plus Z square. তাইলে কিভাবে লেখা যায় দেখো, যদি আমরা থ্রি বাই টু এটা আমরা ভাঙাই লিখতে পারি one plus half, one plus half করলে কিন্তু আমাদের থ্রি বাই টু পাওয়া যায়। তাইলে এইটা হচ্ছে আমাদের হাফের অপশন, এইটা হচ্ছে আমাদের ওয়ান, এটার পাওয়ার আছে ওয়ান, এটার পাওয়ার আছে আমাদের হাফ। তাইলে আমরা এটার ভাঙাই আমরা এটা লিখতে পারি। এবার দেখো এই অংশ আর এই অংশ যদি আমরা কাটাকাটি করি তাহলে কি পাই আমরা, উপরে থ্রি, নিচে পাই আমরা X square plus Y square plus Z square power আছে আমাদের হাফ, মাইনাস পাই আমরা ওয়ান বাই তোমার X square plus Y square plus Z square এর পাওয়ার আছে আমাদের হাফ। তাহলে একত্রিত করলে আমরা পাই আমরা তোমার X square plus Y square plus Z square power half, আর এখানে পাওয়া যায় আমাদের দুই। এইটারে আমরা মান পাইছি কি তোমার এই অংশের মান রেখে এখন আমাদের পরবর্তীতে এইটারে করা লাগবে গ্রাডিয়েন্ট। প্রথমটা ডাইভারজেন্স করে আমরা মান পাইলাম এইটা, অর্থাৎ এই মানটুকু হচ্ছে আমাদের ডাইভারজেন্স অফ এ ভেক্টরের এই মানটুকু। এখন এইটারে আমাদের আবার কি করা লাগবে, গ্রাডিয়েন্ট করা লাগবে। যদি আমরা এইটারে গ্রাডিয়েন্ট করি তাহলে আমাদের এই একটা অপশনে যাইতে পারবো। দেখো এবার এই পার্টটারে আমরা গ্রাডিয়েন্ট করবো। এই পার্টটারে যদি আমরা গ্রাডিয়েন্ট করি তাহলে কি পাওয়া যায় দেখো, আমরা লিখতে পারি আমার গ্রাডিয়েন্ট অফ গ্রাডিয়েন্ট, তারপরে ডাইভারজেন্স এ, ডাইভারজেন্স এর পরিবর্তে আমরা লিখতে পারি তোমার ডেল ভেক্টর ডট, এটুকুর পরিবর্তে আমরা এই মানটুকু পাইছি, অর্থাৎ তোমার two divided by x square plus y square plus z square এর উপরে আমাদের পাওয়ার আছে কি হাফ। এইটুকুর জন্য আমরা আবার জানি ডেল ভেক্টরের মান কি, ন্যাবলা অপারেটর ডেলের মান যেটা ওইটা আমরা বসাবো। এখন যদি বসাই তাহলে আমরা বসাইতে পারি তোমার del del x I cap plus del del y j cap plus del del z k cap. এই অংশের সাথে আমাদের এই অংশের মানটা যদি করি তাহলে এই অংশ যদি উপর নেই তাহলে আমাদের নিচে আছে পাওয়ার উপরে গেলে হবে আমাদের মাইনাস হবে, অর্থাৎ এই অংশটা আমরা লিখতে পারবো two into x square plus y square plus z square এর উপরে পাওয়ার হচ্ছে আমাদের মাইনাস হাফ। অর্থাৎ আবার ঠিক সেম ভাবে এক্স এর দ্বারা এই পুরোটারে করতে হবে, ওয়াই এর দ্বারা পুরো অংশটাকে একবার করতে হবে, জেড এর দ্বারা পুরো অংশটাকে একবার করতে হবে। তাহলে এইটা যদি আমরা এবার ভাঙাই দেখি তাহলে লিখতে পারবো তোমার del del x two into x square plus y square plus z square এর পাওয়ার আছে আমাদের মাইনাস হাফ, তারপরে I cap plus del del y del del y, তারপরে থাকতেছে আমাদের two into x square plus y square plus z square minus half plus আমরা পাবো ডেল ডেল জেড, তারপরে two into x square plus y square plus z square power minus half. এটা হচ্ছে আমাদের এখানে আছে আমাদের জে ক্যাপ আর এখানে হচ্ছে আমাদের কে ক্যাপ। এখন কাজ হচ্ছে আমরা প্রথমত প্রথম অংশটা বের করব, তারপরে ঠিক আগের মতো অনুরূপ ভাবে আমরা মানগুলো বসাই দেবো। তাহলে এখন আমাদের প্রথম অংশটা বের করার পালা, যে প্রথম অংশটা আমরা কিভাবে বের করতে পারি। দেখো প্রথম অংশের মানটা বের করতে পারলেই আমরা পরবর্তী অংশের মানগুলো অনুরূপ ভাবে লিখতে পারবো। তাহলে প্রথম অংশের মান হচ্ছে আমাদের আর del del x del del x two into x square plus y square plus z square power minus half, আর সাথে আমাদের I cap আছে, I cap আমরা পরে বসাই দেবো। দেখো যদি এই অংশের মানটা বের করে দিই, তো দুই আমাদের একটা ধ্রুব সংখ্যা, দুই তো আমাদের সামনে আসবে, তাহলে আমাদের মূলত হয় two into del del x x square plus y square plus z square power minus half. এই অংশের যদি মান বের করি তাহলে কি লিখতে পারি দেখো টু ইন্টু এই পুরো অংশটাকে আমরা এক্স ধরে নেব। তাহলে পুরো অংশটাকে আগের মতো আমরা এই পুরো অংশটাকে যদি এক্স ধরি তাহলে আমরা লিখতে পারবো তোমার Minus half into x square plus y square plus z square power minus half minus one. সাথে আমরা যাকে ধরছি তার যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে আগে আমরা দেখাইছি, তাহলে মান পাওয়া যায় কি টু এক্স। আচ্ছা, এবার দেখো যদি আমরা এই দুই আর এই দুই কাটাকাটি করি তাহলে আমাদের থাকে minus two x into x square plus y square plus z square minus three by two. এই অংশটাকে আমরা আবার লিখতে পারি উপরে minus two x divided by x square plus y square plus z square power লিখতে পারি আমরা থ্রি বাই টু। এইটারে যদি আমরা আরো একটু ভাঙাই তাহলে লিখতে পারি two x divided by x square plus y square plus z square, এর উপরে তো আছে আমাদের হাফ, এর সাথে আরো লিখতে পারি আমরা কিউব। দেখো যদি এটা কিউবে ভাঙাই তাহলে আমরা এখানে যদি কিউব দেই এই অংশের মান আমরা জানি হচ্ছে আর, এই অংশের মান আর হওয়ার কারণে আমরা এটার পরিবর্তে লিখতে পারি minus two x divided by হচ্ছে আমাদের r cube minus two x, কারণ এই অংশটুকু পুরোটা হচ্ছে আমাদের অবস্থান ভেক্টর যে আর ছিল সেই আর, কারণ আমাদের আর সমান সমান ছিল root over x square plus y square plus z square, এইটার আমরা লিখতে পারতাম x square plus y square plus z square to the power হচ্ছে আমাদের হাফ। তাই আমরা এই মানটা এখানে বসাই দিলাম, তাহলে মান পাই আমরা টু এক্স আর কি পাই আমরা আর কিউব, আর সাথে যদি আমাদের I cap যুক্ত করি তাহলে এখানে মান আমাদের I cap যুক্ত হবে, যেমন এর সাথে আমাদের I cap ছিল এই জন্য ওখানে আমাদের I cap হবে। তাই আমরা একইভাবে এবার লিখতে পারি বা অনুরূপভাবে একইভাবে আমরা লিখতে পারি কি যে del del y del del y সমান আমাদের কি মানটা পাবো, যে ডেল ডেল ওয়াই যদি এই অংশের আমরা করি তাহলে এই অংশের মান পাবো তোমার minus two y divided by r cube j cap, আবার ডেল ডেল জেড এর জন্য যে মানটা ছিল তা পাবো আমরা minus two z divided by r cube k cap. এরপরে কাজ হচ্ছে কি আমাদের এই পুরো সবগুলো মানগুলোরে যোগ করে দেবো। তাহলে আমরা যদি সব মানগুলোরে যোগ করি দেখো আমরা তাহলে কি পাই, এইটার হচ্ছে আমরা সব মানগুলোরে যোগ করে দিলাম, সব মানগুলো যদি আমরা যোগ করে দেখো প্রথম অংশে মান পাইছিলাম আমরা minus two x divided by r cube i cap plus আমাদের প্লাসে মাইনাস হয় minus two y divided by r cube j cap minus two z divided by r cube k cap. এবার যদি মাইনাস রাশিটা আমরা কমন নেই তাহলে আমরা লিখতে পারি minus one by r cube যদি কমন নেই তাহলে লেখা যায়, সরি টু কমন নিয়ে নিলাম আমরা, minus two by r cube যদি কমন নেই তাহলে থাকে আমাদের x i plus y j cap plus J K cap. আমরা এইটুকুর পরিবর্তে আবার কি লিখতে পারি? দেখো অবস্থান ভেক্টর আর আমরা লিখতে পারি। তাহলে ওইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো minus two R vector divided by কি আর কিউব। আর এইটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে minus two R vector divided by R cube. তাহলে আমাদের প্রমাণিত হইলো যে minus two R vector divided by R cube. আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ধন্যবাদ সকলকে।